আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন। আয় মাবুদ মাওলা, আমরা আপনার কতিপয় আশিক রাসূল, আশিক ওলি আল্লাহ। আল্লাহ বাদে মাগরিবের নামাজের পর হইতে আল্লাহ এতক্ষণ পর্যন্ত দুরূদ শরীফ, মিলাদ শরীফ, তাওয়াল্লা শরীফ, জিকির আজকার, সূরা কিরাত, ওয়াজ নসিহত যা কিছু পাঠ করা হইয়াছে আল্লাহ ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করিয়া হা দিয়া কোটি গুণ বৃদ্ধি করিয়া আমার আকা মাহবুবে খুদা নূর মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি কদম মোবারকে কবুলের মঞ্জুর করেন গো আল্লাহ। আল্লাহ খাস করি আমার হাবিবের আওলাদে পাক সাহাবায়ে কেরাম, তাবিন তাবে তাবিন মুতাকিরিন মুস্তাদি সালিন আশারে মুবাশশারা, উহুদে বদরে খন্দকে তুবুকে তৈমিয়ানে আল্লাহ খাস করিয়া কারবালার জমিনে যেই সমস্ত আশিক রাসূলেরা শহীদ হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের আরো আফাকের হাত দিয়ে পৌঁছায় দাও। আয় আল্লাহ, মাসে মাগরিব পর্যন্ত, সীমালতে জুনো পর্যন্ত, বাবা আদম আলাইহিস সালাম হইতে এই পর্যন্ত আল্লাহ যাররা পরিমাণ ইমান লইয়া যে সমস্ত মুসলমান নরনারী অন্ধকার কবরে এতিম হালে অসবস্থা সাইতেছে আল্লাহ প্রত্যেকের আরো আফাকের হাত দিয়ে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, কালিয়াপুরের জমিনে বাবা মোল্লা কাজিমুদ্দিন নানা আব্দুর রহমান আল্লাহ ওনাদের আওলাদে বরকরা জানরা যে যেখানে যে অবস্থা সাহিত্য আছে আল্লাহ প্রত্যেকের কদম মোবারকের হাত দিয়ে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, জালালিয়া দরবার শরীফের মধ্যে আমাদের অসংখ্য মানুষের মাথার তাজ, নয়নের মণি আল্লাহ আমাদের মহান মুর্শিদ বাবা জালালী শাহ কাবলা কাবা ঘুমিয়ে রয়েছে আল্লাহ ওনার কদম মোবারকের হাত দিয়ে পৌঁছায় দাও। আল্লাহ দক্ষিণ পাশে আমার বড় ভাই মোশাররফ হোসেন জালালী ঘুমাইয়া রয়েছে আল্লাহ আমার ভাইয়ের কদম মোবারকের হাত দিয়ে পৌঁছায় দাও। আল্লাহ খাস করিয়া এই দরবারের মধ্যে আল্লাহ যারা যারা আসছে আল্লাহ প্রত্যেকের আহালের মধ্যে যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দাও। আল্লাহ কবরের মধ্যে নূরের বাতি জ্বালাইয়া দাও। আল্লাহ কবরকে ওয়াজাল কুবরাহুম রওজা তুমি রিয়াজিল জান্নাহ বানাইয়া দাও। আল্লাহ কবরবাসীকে আপনার বন্ধুর নুরানি কদমে সফর করে দিলাম, মদিনার মহব্বতে কবরবাসীর জামিনদার আপনি খোদা হইয়া যান। ইয়া আল্লাহ, আল্লাহ যারা যারা হাত বাড়াইছে আল্লাহ তাদের মা বাবা ভাই বোন ছেলে মেয়ে বউ বেটি নায়নাতগুর আহলে আওলাদের মধ্যে যারা জীবিত আছে আল্লাহ প্রত্যেকের নেক হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ প্রত্যেকের বিমার সেবা করিয়া দাও। আল্লাহ বালা মুসিবত দূর করিয়া দাও। আল্লাহ মান সম্মান ইজ্জত বৃদ্ধি করিয়া দাও। আল্লাহ রিজিকের সুব্যবস্থা করিয়া দাও। আল্লাহ গরিবি দূর করিয়া দাও। আল্লাহ তাদের প্রত্যেককে আপনার বন্ধুর নুরানি কদমে সফর করিয়া দিলাম, মদিনার মহব্বতে প্রত্যেকের জামিনদার আপনি খোদা হইয়া যান। আল্লাহ আমার মুর্শিদ কেবলা রাতে বয়াত রাসূল গ্রহণ করিয়া আল্লাহ আমার যে সমস্ত ভাই বোনেরা কবরবাসী হইয়া গেছে আল্লাহ প্রত্যেকের কবর ইয়ার হাত দিয়ে পৌঁছাইয়া দাও। আল্লাহ প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দাও। আল্লাহ কবরের মধ্যে নূরের বাতি জ্বালাইয়া দাও। আল্লাহ কবরকে ওয়াজাল কুবরাহুম রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাইয়া দাও। আল্লাহ কবরবাসীকে আপনার বন্ধুর নুরানি কদমে সফর করে দিলাম। মদিনার মহব্বতে কবরবাসীর জামিনদার আপনি খোদা হইয়া যান। আল্লাহ আমার মুর্শিদ কেবলা রাতে বয়াত রাসূল গ্রহণ করিয়া আল্লাহ আমার যে সমস্ত ভাই বোনেরা জীবিত আছে আল্লাহ প্রত্যেকের নেক হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ তাদের বিমার সাফা করিয়া দাও। আল্লাহ বলা মুসিবত দূর করিয়া দাও। আল্লাহ মান সম্মান ইজ্জত বৃদ্ধি করিয়া দাও। আল্লাহ রিজিকের সুব্যবস্থা করিয়া দাও। আল্লাহ গরিবি দূর করিয়া দাও। আল্লাহ তাদের প্রত্যেকে আপনার বন্ধুর নুরানি কদমে সফর করে দিলাম। মদিনার মহব্বতে প্রত্যেকের জামিনদার আপনি খোদা হইয়া যান। আল্লাহ বিশেষ করে আমার এই বড় কেশতলা গ্রামের জমিনের নিচে আল্লাহ যত আমার মুরব্বীরা আল্লাহ দুনিয়া ছাড়া অন্ধকার কবরে চলিয়া গেছে আল্লাহ প্রত্যেকের কবর ইয়ার হাত দিয়ে পৌঁছাইয়া দাও। আল্লাহ প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দাও। আল্লাহ কবরের মধ্যে নূরে বাতি জ্বালাইয়া দাও। আল্লাহ কবরকে ওয়াজাল কবর হুম রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাইয়া দাও। আল্লাহ কবরবাসীকে আপনার বন্ধুর নুরানি কদমে সফর করে দিলাম। মদিনার মহব্বতে কবরবাসীর জামিনদার আপনি খোদা হইয়া যান। আল্লাহ এই গ্রামের জমিনের উপরে আল্লাহ যত ভাই বাবা মা বোনেরা জীবিত আছে আল্লাহ প্রত্যেকের নেক হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ প্রত্যেকের বিমার সাফা করিয়া দাও। আল্লাহ প্রত্যেকের বালা মুসিবত দূর করিয়া দাও। আল্লাহ মান সম্মান ইজ্জত বৃদ্ধি করিয়া দাও। আল্লাহ রিজিকে সুব্যবস্থা করিয়া দাও। আল্লাহ গরিবি দূর করিয়া দাও। আল্লাহ তাদের প্রত্যেককে আপনার বন্ধুর নুরানি কদমে সফর করে দিলাম। মদিনার মহব্বতে প্রত্যেকের জামিনদার আপনি খোদা হইয়া যান। আল্লাহ খাস করিয়া আমার এই দরবার পরিচালনা কমিটি, আল্লাহ উরুস কমিটি, আল্লাহ যারা যারা কমিটিতে আল্লাহ সংযুক্ত আছে আল্লাহ প্রত্যেকের নেক হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ প্রত্যেকের বিমার সাফা করিয়া দাও। আল্লাহ বলা মুসিবত দূর করিয়া দাও। আল্লাহ মান সম্মান ইজ্জত বৃদ্ধি করিয়া দাও। আল্লাহ তাদেরকেও আপনার বন্ধু নুরানি কদমে সফর করে দিলাম। মদিনার মহব্বতে প্রত্যেকের জামিনদার আপনি খোদা হইয়া যান। আল্লাহ আল্লাহ আমার ভাই বোনেরা আল্লাহ অনেক আশা ভরসা করে আল্লাহ অনেকে নিয়ত মান্যত করে আল্লাহ এই দরবারে হাজিরা দিয়ে ফেলাইছে। আল্লাহ যে যে নিয়তে আসছে আল্লাহ প্রত্যেকের ন্যাক মকসুদ আপনি পূরণ করিয়া দেন। আল্লাহ আল্লাহ প্রত্যেকের মনের আশা আপনি পূরণ করিয়া দেন। আল্লাহ আল্লাহ যারা বিপদে আছে আল্লাহ তাদের বিপদ উদ্ধার করিয়া দেন। আল্লাহ আল্লাহ যারা মুসিবতে আছে আল্লাহ তাদের মুসিবত উদ্ধার করিয়া দেন। আল্লাহ তাদেরকে শত্রুর হাত থেকে রক্ষা করিয়া দেন। আল্লাহ দুশ্মনের দুশ্মনীতে রক্ষা করিয়া দেন। আল্লাহ জালেমের জালিতে রক্ষা করিয়া দেন। আল্লাহ হার কিসিম বলা মুসিবত থেকে তাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ আল্লাহ আমার মতো গুনাহগার আপনার আসমানের নিচে জমিনের উপর আর কেহ নাই। আল্লাহ আল্লাহ আমার তরফ খেয়াল না করিয়া আল্লাহ এই মজলিসের মধ্যে আল্লাহ যাকে আপনার ভালো লাগে, আল্লাহ যার হাত আপনার পছন্দ হয়, আল্লাহ তার হাতের মহব্বতে আমি গুনাহগারের দোয়া কবুল করেন আল্লাহ। আল্লাহ আমি গুনাহ করছি, জুলুম করছি, অত্যাচার করছি, বরবাদ হয়ে গেছি আল্লাহ। আল্লাহ গুনার বোঝা লইয়া আপনার শাহিন শাহ দরবার হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ আপনার গাফুর রহিম, আপনার রহমান রহিম। আল্লাহ আপনি যদি মাফ না করেন, আল্লাহ আপনি যদি মাফ না করেন কে মাফ করে আল্লাহ? আল্লাহ আপনি যদি মাফ না করেন কে মাফ করবে আল্লাহ? আল্লাহ আপনি যদি দয়া না করেন কে দয়া করবে আল্লাহ? আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন কে ক্ষমা করবে আল্লাহ? আল্লাহ দয়া করে আপনি আমাদেরকে আগুনে, পানিতে, অ্যাক্সিডেন্টে, অপারেশনে, হার্টের রোগ দিয়া, ক্যান্সার রোগ দিয়া, প্যারালাইসিস রোগ দিয়া, স্ট্রোকের রোগ দিয়া, প্রেশার রোগ দিয়া, ডায়াবেটিস রোগ দিয়া, আল্লাহ বড় বড় বিমার দিয়ে আমাদেরকে মরণ দিয়েন না আল্লাহ। আল্লাহ ফতেঘাটে, রাস্তাঘাটে, হাসপাতালে মরণ দিয়েন না আল্লাহ। আল্লাহ যন্ত্রণাদায়ক মৃত্যু আমাদেরকে দিয়েন না আল্লাহ। আল্লাহ নাফাকি অবস্থা আমাদেরকে মরণ দিয়েন না আল্লাহ। আল্লাহ মৃত্যুর আগে আমাদের জবান বন্ধ করাইয়েন না আল্লাহ। আল্লাহ মৃত্যুর পরে আমাদের চেহারা জাহান্নামী চেহারা বানাইয়েন না আল্লাহ। আল্লাহ কোনো মানুষের হক নষ্ট করিয়া কবরে নিয়েন না আল্লাহ। আল্লাহ ঋণগ্রস্ত অবস্থা আমাদেরকে কবরে নিয়েন না আল্লাহ। আল্লাহ মরণ যদি দিবা রমজান মাসে মরণ দিও আল্লাহ। আল্লাহ মরণ যদি দিবা সতেরোই রমজানে মরণ দিও আল্লাহ। আল্লাহ মরণ যদি দিবা লাইলাতুল কদরে মরণ দিও আল্লাহ। আল্লাহ মরণ যদি দিবা দুই ঈদে মরণ দিও আল্লাহ। আল্লাহ মরণ যদি দিবা তোমার বন্ধুর মিলাদুন নবীর দিনে মরণ দিও আল্লাহ। আল্লাহ মরণ যদি দিবা শুক্রবারে মরণ দিও আল্লাহ। আল্লাহ তার আগে আমাদেরকে মৃত্যুর ডাক দিয়েন আল্লাহ। আল্লাহ খাস করে আমার ভাই সিদ্দিকুর রহমান দীক্ষান্দা বাড়ি আল্লাহ অনেক আগে দুনিয়া ছেড়া কবরবাসী ছড়িয়ে গেছে আল্লাহ। আল্লাহ বাপের উদ্দেশ্যে আশা করিয়া, বাপের উদ্দেশ্য করে আমার সিদ্দিক ভাই ছেলে আল্লাহ ইটালি থাকে আল্লাহ কিছু টাকা এই মাহফিলের জন্য দান করছে আল্লাহ, ওনার দানকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ ওনার আহলের মধ্যে যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ ওনার আহলের মধ্যে যারা জীবিত আছে প্রত্যেকের নেক হায়াত দারাজ করিয়ে দেন আল্লাহ। আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করিয়ে দেন আল্লাহ। আল্লাহ প্রত্যেকের বিমার সাফা করিয়ে দেন আল্লাহ। আল্লাহ ওনার আহলে আওলাদকে আপনার বন্ধুর নুরানি কদমে সফরত করে দিলাম। মদিনার মহব্বতে প্রত্যেকের জামিনদার আপনি খোদা হয়ে যান। রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়াকে রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সালাতা ওয়া সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বাজুদে সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।